আমি তো কৃষ্ণনগরে প্রচার করতে গিয়ে শুনলাম যে একটা কোনো জায়গাতে মানে সাংসদের কোনো প্রচার, মানে তিনি উন্নয়ন করেছেন, উন্নয়ন করেছেন, তো কই নজরে পড়ার মতন তো অন্য উন্নয়ন উনি করেননি ওনার সাংসদ তহবিলের টাকা থেকে। তো মানুষের মনে মুখে মুখে প্রশ্ন এসে তৈরি হচ্ছে। ভাইপো বাইরে কেন? ভাইপো বউ এয়ারপোর্টে সোনার সময় ধরা পড়লো, বাইরে কেন? কে ছাড়ালো? বিজেপি তৃণমূলের সিরিয়াল চলছে। উনি এলেন, কি গোপন বৈঠক হলো রাজভবনে? এই যে দেখবেন, যত তদন্ত হচ্ছে, যা হয়েছে জেলে, সব কিন্তু কোর্টের অর্ডার করে নিয়ে আসা হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করা হয়েছে, not that যে বিজেপি করছে।